আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো অনেকে জানতে চাইছেন যে ভাই মালদ্বীপ আসতে পারবো কিনা, মালদ্বীপের ভিসা খোলা আছে কিনা, এই সম্পর্কে কিছু আলোচনা করব। তো দয়া করে পুরো ভিডিওটি দেখবেন। এখন আপনারা যারা মালদ্বীপ আসতে চাচ্ছেন বা নতুন করে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, বা যারা আগে নতুন কাগজপত্র জমা দিয়েছেন নতুন করে, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা মালদ্বীপ আসতে পারবেন শুধু চায়না কোম্পানিতে এবং মালদ্বীপের আর একটা কোম্পানি আছে আরসিসি কোম্পানি, এই কোম্পানিতে আপনারা আসতে পারবেন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে। এখন যদি কেউ বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে আসতে চান তাহলে আপনারা মালদ্বীপ আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর অন্যান্য যে ভিসাগুলো রয়েছে, রিসোর্টের ভিসা এবং বড় বড় কোম্পানির যে ভিসাগুলো রয়েছে, এই ভিসাগুলো খুলতে একটু সময় লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।